স্ত্রী পাশে থাকতে তাকে একটু ভালোবাসতে শেখো, তাকে একটু যত্ন করতে শেখো, তার অভিমানগুলো একটু বোঝার চেষ্টা করো। কারণ হারিয়ে ফেলার পর আফসোস করে কিচ্ছু লাভ নেই। আর বুড়ো বয়সে তোমার শেষ সম্বল কিন্তু ওই স্ত্রীই হবে। যতই সন্তান, মা বাবা, পুরো পরিবার ভরে থাক, কিন্তু শেষ বয়সে সঙ্গী কিন্তু সেই স্ত্রী। Hello friends, good evening. আমার নতুন আর একটা ব্লগে সবাইকে আবার welcome জানাচ্ছি। আমি মনি, তোমাদের সঙ্গে আবার নতুন একটা ভিডিও নিয়ে এলাম। চলো আজকে হচ্ছে ভিডিওটা করছি সন্ধ্যের সময়। এই যে দেখতে পেলে সন্ধেবেলায় শাশুড়ি মা পেঁয়াজ রসুন আদা ছাড়াচ্ছে, আর আমি এদিকে গ্যাসে দুধ জাল দিতে বসিয়ে দিলাম। তারপর ছেলে তো দুষ্টুমি শুরু হয়ে গেছে ওইদিকে। আর তারপর এসছি মশলাগুলো পেস্ট বানিয়ে নেব। সেই বড়ি দেওয়ার সময় থেকে শিলটা নোড়াটা এই তিনতলায় থেকে গেছে, আর ওই জন্যই আজকে মিক্সিতে মশলা বানাচ্ছি। আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে আমি আলুগুলো ভেজে নেব অল্প হলুদ আর লবণ দিয়ে। হ্যাঁ, তোমাদেরকে বলা হয়নি, আজকে সন্ধ্যের সময় আমার বাড়িতে এসেছে চিকেন। সত্যি কথা বলতে কি পুরো সপ্তাহ অপেক্ষা করে থাকি ওই একটা দিনের জন্য যে কবে রবিবার আসবে মাংসটা খাবো। কারণ মাংস খেতে আমাদের বাড়ির সবাই খুব খুব ভালোবাসে। সে তুমি যেমনইভাবে হোক না কেন মাংস হলেই বাস, আর কিচ্ছু লাগে না। তো মাংসটাই হচ্ছে প্রিয় আমার বাড়ির সবার। তো আজকে যেহেতু দিনের বেলাটা করা সম্ভব হয়নি, ওই জন্য রাতের বেলায় কর্তা নিয়ে এসছে। আমি অল্প করে মশলা দিয়ে আজকে মাংসটা রান্না করছি। খুব কম মশলা দিয়েই রান্না করব এবং একদম নর্মালভাবেই রান্না করব, যেটা কি বলা যায় খেলে আর কোনো অসুবিধা যাতে না হয় শরীরে। তো সেই জন্যই আর কি নর্মালি রান্নাটা করছি। দেখতে পেলে সেই মশলা পেস্ট তেলের মধ্যে দিয়ে তারপরে গুঁড়ো মশলা কিছু দিয়েছিলাম। এখন যে মাংসটাকে ধুয়ে রেখেছিলাম জল ঝরাতে, ওটা দিয়ে দিলাম। এবার মাংসটাকে তো আমি কষিয়েই নেব। আর হ্যাঁ, স্ত্রী পাশে থাকতে তাকে যত্ন নিতে কেন বলছি শোনো। একটা স্ত্রী যখন স্বামীকে ছেড়ে পালিয়ে যায় পরপুরুষের হাত ধরে, তখন কিন্তু সব ক্ষেত্রে আমরা সেই মেয়েটাকেই দায়ী করি। যদিও আমাদের সমাজ বলো বা আমরা নিজেরাও সেই মেয়েটাকেই দায়ী করি, কিন্তু কী বলো তো, পুরো দোষটা কি সেই মেয়েটার থাকে? মোটেও নয়। যদিও দোষটা মেয়েটার থাকে 50%, ছেলেটার থাকে কিন্তু 50%। যে স্বামীটার কাছে সেই মেয়েটা ছিল, সেই স্বামীটা হয়তো তার ঠিকভাবে যত্ন রাখেনি, সেই স্বামীটা হয়তো ঠিকভাবে তার খেয়াল রাখেনি। সে হয়তো একবারও ভেবে দেখে না যে স্ত্রীটা বাড়িতে থাকাকালীন ও কী করে না করে, ও কী মানে কেমন আছে। সে হয়তো অফিস চলে গেছে, কিন্তু সারা দিনের আর খোঁজ খবর স্ত্রী রাখে না যে স্ত্রী কোন জিনিসটা চাইছে বা স্ত্রীর মন কী চাইছে, স্ত্রীর মানে মনটাকে বোঝারই চেষ্টা করে না। স্ত্রী হয়তো কোনো পরপুরুষের প্রলোভনে পড়েছে কি না পড়েছে সেটা বোঝার অনেক সুযোগ থাকে। কারণ স্ত্রী যখন কোনো পরপুরুষের দিকে আকৃষ্ট হয়, তা তোমার নিজের স্বামীর প্রতি একটু হলেও এ চলে আসে। তো সেই জিনিসগুলো স্বামীদেরকে একটু হলেও খেয়াল রাখতে হয়, নজর রাখতে হয়। আর হ্যাঁ, স্ত্রীকে শুধু কাড়ি কাড়ি শাড়ি গয়না দিয়ে দিলেই স্ত্রীর ভালোবাসা যায় না। স্ত্রীকে ভালোবাসতে গেলে তার একটু হলেও না যত্ন নিতে হয়, তাকে মানে কী বলা যায়, তার মতো করে একটু সময় দিতে হয়। তো এই সব জিনিসগুলো স্বামীর থেকে যদি অবহেলায় থাকে না, তাহলে সেই স্ত্রীটা হয়তো বা পালিয়ে যায়। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হয়তো ব্যতিক্রম থাকে, তবে বেশিরভাগ ক্ষেত্রে না এই জিনিসগুলো থাকে। চলো, কথা বলতে বলতে আমার রান্নাও কমপ্লিট। এখন সবাইকে খেতে দিয়ে নিজেও খেতে বসে পড়েছি। চলো আজকের মতো ভিডিওটাই অবধি। ভালো লাগলে একটা লাইক।